তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে।
কি হলো, বন্ধ হয়ে গেল কেন?
বন্ধ হবে না, তোর কতদিন আগে কইছি যে এমবি ঘুরে তারপরে টিক*টক করতে আসবি, এমবি ঘুরাই গেছে তো আমি গেল।
মানে আমি না কালকে দুই জিবি কিনলাম, গেল কনে?
আমি আর তোর ভিডিও আমি করতে পারবো না, বেশারি এমবি ভরবি তারপর আমার বাড়িতে ঢাই নিয়ে আসবি। ধর তোর ফোন।
তে নিজেই তো সাইফে সব এমবি শেষ করে থুয়ে দিছি, তা আমার কি দোষ?
কি রে, তোরা দুই বোনে এনে কর করাতেছিস কেন? তোকে আবার কি হলো?
দেখবা আমি এমবি কিনেছি টিক*টক করার জন্য, আর ও সব সাইফে শেষ করে থুয়ে দিছে।
মানে
এবার ওরা কইছে কি বেশি আর এমবি পড়বে, আবার দুই জিবি পড়ে, তা আমি করবো যদি শেষ হয়ে যায় আবার টিক*টক করে।
ও বাবা, আবার টিক*টক করে, আবার ফৈরির মতো এমবি কেনে? কেন একটু বেশি কিনা যায় না?
এ তাই এমবি কেনার জন্য বেশি টাকা থাকা লাগবে না, আমার কাছে কি বেশি টাকা আছে নাই?
আহারে বলদ, তুই তো একটা গাছ বলদ। বর্তমানে এমবি কিনতে কি বেশি টাকা লাগে? কম টাকায় বেশি এমবি কিনা যায়, এমনকি তিরিশ পঁয়ত্রিশ জিবিও কিনা যায়। দাঁড়া, তোকে আমি দেখাই দিচ্ছি।
এবার কিরা আমার একটু কয়ে দে দিন শিগগিরই।
এ শোন, ওই প্লে স্টোরে যা, যাইয়া উনি সার্চ দে আরপিএল টপ আপ লিখে।
আচ্ছা দাঁড়া, আমি তাহলে এখনই দেখতেছি।
দেখ দেখ দেখ, তাড়াতাড়ি দেখ, ওই আরপিএল টপ আপ লিখে সার্চ দে, দেশখানে চলে আসবে না মোবাইলের মতো দেখতি। ওই তো ওইটা ওইটা ইনস্টল দে, তারপরে করছি। আমার আবার বাজারে যেতে হবে তাড়াতাড়ি।
হ্যাঁ বা দিছো তো, এবার কি আরবো?
শোন, ওই ভোটার আইডি কার্ড দিয়ে যাইয়ে এবার ওর ভিতরে যা রেজিস্ট্রেশন কর।
এবার যদি ভোটার আইডেন্টি কার্ড না থাকে তাহলে কি আরবো?
ভোটার আইডি কার্ড না থাকলে তোর আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার করছি, ওই নাম্বারে বাইকে হাতে যোগাযোগ করবি, করলি ওই বাইরে হাতে সব দেখাই দেবে। এই না নাম্বার পাতা zero one seven double one double four nine two double four, এই নাম্বারে যোগাযোগ করবি বাইকের সাথে।
তা নাই করলাম, কিন্তু কম টাকায় বেশি এমবি পড়বো কি এর?
আরে শোন, ওই অ্যাপস নামাই আর বাইকের সাথে যোগাযোগ করলি, ওই বাইরাই মানে ওই অ্যাপসের যে মালিক ওরাই তোরে বিভিন্ন গ্রুপে অ্যাড করে বিভিন্ন অফার দেখাই দেবে না।
এবার তাই অ্যাপসেটা হবতে হয় কি রে?
বলদ, ওই রেজিস্ট্রেশন করে অ্যাপসের ভিতর গেলি নগদ বিকাশের মাধ্যমে টাকা ভরা সিস্টেম আছে, ওর ভিতরে যায় টাকা ভরবি আর এমবি কিনবি। ও কি টিক*টক যে করতে পারবি নি রে এবার।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি যদি সবকিছু না বুঝে উঠতে পারি তো এই হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করবানি।
হ হ হ, ওই অনেক যোগাযোগ করিস কেন, দেশ কেন, ওরা এ টু জেড সব বুঝাই দেবে না। থাক তাহলে এবার এমবি কেনা টিক*টক কর, আমার আবার কাজ আছে বাজারে।
ও রিয়া দেশ কেন এবার আরপিএল টপআপের মাধ্যমে বিকাশ নগদের টাকা পড়বো আর এমবি কিনবো, দুমাই টিক*টক করবো। আর এবার তোর ওই ধেরি কথাও আমার শুনতে হবে না নে।
হয় ভাই, ভাইয়া যে নাম্বার দিল ওই নাম্বারে যোগাযোগ করতে হবে, তাড়াতাড়ি চল ভাইয়া যা কই করতে হবে।
তো দর্শক বন্ধুরা, আপনারাও চাইলে আমাদের মতো আরপিএল টপ আপ অ্যাপসের মাধ্যমে কম টাকায় এমবি কিনতে পারেন এবং মিনিট কিনতে পারেন, বিভিন্ন প্যাকেজ কিনতে পারেন। ভাইদের সঙ্গে যোগাযোগ করলে সবকিছু বুঝিয়ে দেবে আপনাদের। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।